গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকালটা শুরু করলাম ব্রেকফাস্ট বানানো থেকে। তো দেখতে পাচ্ছ এখন আমি পাস্তা করছি। আজকে সকালে মেয়ের প্র্যাকটিস আছে তো, দুই মেয়ে, তাই জন্য তাড়াতাড়ি উঠে পাস্তাটা বানিয়ে দিচ্ছি, ওরা খেয়ে যাবে। তো এই দেখো পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে আলু আর ডিম একসাথে ভেজে নিয়েছি। শুধু আলু দিয়েই করছি, আলু পেঁয়াজ লঙ্কা ডিম দেওয়া আছে। তো দুই মেয়ে তো রেডি হয়ে গেছে, ওর বাবা এখন ওয়াশরুমে গেছে, তো বেরোলে আমি গরম গরম পাস্তাটা দিয়ে দেবো। পাস্তাটা দিয়ে দিই। দেখো আমি পাস্তাটা করছি। তো দেখো আমার পাস্তাটা মোটামুটি হয়ে গেছে। তোমরা কারা কারা পাস্তা খেতে ভালোবাসো কমেন্ট করে বলো। ওদেরকে এবার দিয়ে দিই, ওরা খেয়ে চলে যাবে। তো ফ্রেন্ড দেখো আমার হয়ে গেছে অলরেডি পাস্তাটা। তো আমি এবার ওদের জন্য দিয়ে দিই, ওরা খেয়ে প্র্যাকটিসে যাবে। ওর বাবাকেও দিয়ে দেবো আর দুই মেয়েকেও দিয়ে দেবো। বর্ষা এটা না। তো দেখো আমার অলরেডি সব গুছিয়ে দিয়েছি, ওরা তিনজনে খেয়ে নেবে, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
ফ্রেন্ড, ব্রেকফাস্ট করার পরে তো এখন রান্নার দিকে চলে এসেছি। আর দুই মেয়ে তো প্র্যাকটিসে গেছিলো, প্র্যাকটিস থেকে ওরা চলে এসছে। আর এখন আমি রান্নার দিকে গেছি, তো রান্না করছি। কি কি রান্না করবো সেগুলো তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো দেখো এখানে ডিমের তরকারি হবে, ডিমগুলো সব ছাড়িয়ে রেখেছি সিদ্ধ করে, আলু আর ডিম। আর এখানে চিংড়ি মাছ বের করেছি, চিংড়ি মাছটা করব কচু আলু দিয়ে। আর ডিমের জন্য সমস্ত মশলা করে রেখেছি, আজকে সব শিলে বেটে রেখেছি। এখানে তো ভাত তো করেই রেখেছি, আর বেশি নিয়ে কিছু বাসন আছে মাজতে হবে। তো এখন আমি ডিমের তরকারিটা বসাই। তো ডিমের তরকারিটা ততক্ষণ বসাই। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি একটা ডিম রেখে দিই, হলুদ আর নুনটা দিয়ে দেবো, তেলের উপরে দিয়ে দেবো। তোমরা কিরকম করে ডিমের তরকারি করো কমেন্ট করে বলবে। তো আমি এরকম করেই করি। তো তেলের মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিলাম। দেখো আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা বসাবো, আর একটু তেল দিই। তো টমেটোটা দিয়ে দিলাম তেলের উপরে। টমেটোটা একটু ভাজা ভাজা হবে, ঢাকা দেবো। তো দেখো আমার মশলাটা, মানে মশলা বলছি, টমেটোটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন মশলাটা দিয়ে দেবো, বাটা মশলা। এখানে ধনে জিরে আর শুকনো লঙ্কা পেঁয়াজ বাটা আছে, আদা রসুন বাটা আছে একসাথে।
তো হলুদ দিলাম, যেহেতু আমি কাঁচা লঙ্কা দুটো দিয়েছি আর সব বাটা আছে তো মশলা একসাথে শুকনো লঙ্কা, আর টেস্ট করার জন্য আরো একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেবো অল্প করে। তো মশলাটা একটু কষানোর জন্য আমি জল দিয়ে দেবো। তো এখন আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো আলুটা প্রায় কষানো হয়ে যাচ্ছে, আমি ডিমগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আরেকটু কষার পরে তারপরে জল ঢেলে দেবো। ঢাকা দেওয়া থাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। তো দাঁড়াও, এখন বাসে বাইরে থেকে একজন দোকানদার এসছে, তো মেয়েরা কি কিনবে তো সেটা তোমাদেরকে দেখাবো। সে তাড়াহুড়ো করছে কিনবি বলে, তো চলো দেখাই। কি নিবি?
সাবান কে নিয়ে তো দে, ভালো হবে।
সাবান কেস আছে, ওরা কিনে আনি। কি নিবি? আয়, ওরা গেটটা বন্ধ কর।
বল নেবে।
নে তাড়াতাড়ি আয়, কি কিনবি বলবি তো? এই বল নিবি দেখে দেখে।
মেয়ে মানুষরা বল কিনবি কেন?
ও বল খেলার খুব ইচ্ছা।
যখন বড় বড় ফুট
কেনাকাটা করে চলে এসেছি। দেখো কি দেখো কি কি কিনেছে তোমাদেরকে দেখাই। এই যে একটা খুন্তি কেনা হয়েছে কাঠের, আর আমার সোনিয়া বড় মেয়ে কিনেছে একটা ঝুড়ি ফল রাখার জন্য, আর বর্ষা দাও তো। আর আমার ছোট মেয়ে কিনেছে তো এই জায়গায় একটা বল বল কিনেছে দেখে দেখে। এই যে আয়না, ঠাকুর ঘরে আয়নাটা ছিল, আমার বড় যেটা শ্বশুর এসেছিলো ওটা নিয়ে চলে গেছে, তো একটা আয়না কিনে নিয়েছে। আর আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো গ্যাসটা সব পরিষ্কার করে নিয়েছি, এখানে ভাতও হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এ দেখো কচু আলুর তরকারি করেছি চিংড়ি মাছ দিয়ে, তো এটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে ডিমের যে কালিয়াটা করেছি দেখো।
তোমরা কীরকম করে ডিমের তরকারি করো সেটা কমেন্ট করে বলবে। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়েদের স্কুলের ড্রেসগুলো কাচতে হবে, তো কেচে রেখে স্নান টান করে নেবো। আর বাচ্চাদের স্নান করা হয়ে গেছে। বন্ধুরা, তো সেই দুপুরবেলা ভিডিও করেছিলাম, আর ভিডিও করতে পারিনি। তো রান্না বান্না করার পরে তো দেখিয়েছিলাম, তারপরে আর ভিডিও করতে পারিনি। আর এখন বাজে সন্ধ্যা সাতটা। আর দুই মেয়েকে তো টিফিন দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে, ড্রয়িং করছিল, কালকে ড্রয়িং ক্লাস আছে। আর এখন ছাদের উপরে গেছে। আর আজকে কার্তিক মাস তো লাস্ট, আমাদের তো মানে এক মাস ভোর দীপ জ্বালানো হয় বাড়িতে। আজকের মানে মা ওই প্রদীপ ভাসাবে, যেহেতু আমাদের ছাদের উপর চলো যাওয়া যাক, তো তোমাদের সাথেও শেয়ার করব। তো দেখো এখন আমাদের প্রদীপ ভাসিয়ে দিচ্ছে মা। আজকে কার্তিক মাসের লাস্ট ছিল। তো ফ্রেন্ড প্রদীপ জ্বালিয়ে চলে এসেছি বাড়িতে। এখন এখন আমি রান্নাঘরে আছি। তো এখন চাটা বসাই, দোকানের জন্য চা করতে হবে। আর রাতে রান্না বলতে সব রয়েছে, ভাতও রয়েছে, তরকারি রয়েছে, কচুর তরকারি আছে, তো সব তরকারি রয়েছে। দেখি বাবাকে জিজ্ঞাসা করবো, যদি রুটি খায় খাবে, মুড়ি খায় খাবে, ভাত আছে, যেটা ইচ্ছা সেটা খাবে, বললে রুটি করে দেবো। তো রাতে রান্নার আর চাপ নেই, মেয়েকে বই নিয়ে বসাবো এখন। তো আমি চাটা তাড়াতাড়ি করে নিই। ফ্রেন্ড আমার সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি ঘরের মধ্যে চলে এসেছি, জামা কাপড় টাপড় সব গুছানো হয়ে গেছে। এখন মেয়েকে বই নিয়ে বসাবো, মেয়ে বই পড়ছে অলরেডি। আর এখানে অবশ্য শীতে জামা কাপড়গুলো আজকে সব বের করে রেখেছি। তো দেখো এখানে সব শীতে জামা কাপড় বের করে রেখেছি। তো জামা কাপড়গুলো সব মানে চারজনের জামা কাপড় আছে, দুই মেয়ের, ওর বাবার, আমার। আর এদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করে গুছিয়ে রেখেছি, সব গুছানো আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বড় করবো না। যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।